তোর এই বেগুন তোমার কত গো? ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে যে মালগুলো আমার দোকানে রয়ে গেছিলো দোকানে আমি বিক্রি করলাম মাল, আর তারপরেই আমি চলে এসেছি আমার টোটো গাড়িতে সাজিয়ে নিয়ে অল্প কিছু মাল। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালে প্রচণ্ড মেঘ করেছে, দেখতে পারেন। আর আমি মাল কিনে নিয়ে চলে এসেছি বাজারে। আজকে বিশ্বকর্মা পুজোর আগের দিন, কালকে মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। তো আমি আজকে দোকান দিচ্ছি এই কারণে, যদি বিশ্বকর্মা পুজো না হতো তাহলে আমি হয়তো দোকান দিতাম না আজকে এই ওয়েদারে, কিন্তু আজকে সবজির দরকার হয়, সবজি বেশি বিক্রি হয়, তো সেই কারণে আজকে দোকান খুলছি। তো চলুন দেখে আসি আমি মালটা কত টাকা দামে কিনলাম, যে সমস্ত মালগুলো আমি কিনলাম আর কী কী মাল আমি কিনলাম। আমি নীলগঞ্জ হাট থেকে ভোরবেলায় মালটা কিনলাম। তো চলুন দেখে নিই কী কী মাল আমি কিনছি। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন আজকে মাল কেনা দেখে নিই, তারপর দেখাবো এই অল্প মাল, মানে আমি কিনেছি আজকে ছ হাজার টাকার মাল। তো সেই ছ হাজার টাকার মাল বিক্রি করে আমার কত টাকা লাভ হলো আর কীভাবে বিক্রি করলাম সবটাই কিন্তু আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো আমি রিকোয়েস্ট করবো সব ভিডিওটা পুরো দেখার জন্য লাস্ট পর্যন্ত, তাহলে আপনারা জানতে পারবেন এই মালগুলো বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, দেখে আসা যাক কত টাকা মাল আমি কিনলাম। আমার এই আজকের এই ভিডিওটা সে সমস্ত বন্ধুদের মোটিভেট করবে যারা কিনা চাইছে ছোটোখাটো আকারে ব্যবসা করতে। আমি টোটো গাড়িতে ব্যবসা করছি, যেহেতু আমার টোটো গাড়ি আছে। আর টোটো গাড়ির সুবিধাখানা আপনাদের বলে দিই, আমি এই যে এখন এই সবজি ব্যবসা করছি এইভাবে লাগিয়ে, আর এর ঠিক পরেই আমি যখন মালগুলো নামিয়ে ফেলবো তারপর কিন্তু আমি টোটোটাকে ভাড়া খাটি। গতকালকে আমি প্রায় পাঁচশো টাকা মতো ভাড়া কেটেছি, কোনো কোনো দিন দুশো হয়, কোনো তিনশো হয়, যাই একটা এক্সট্রা ইনকাম আমার এর থেকে আসে এই টোটো গাড়ি থেকে। যদি আমি ভ্যান কিনতাম তাহলে কিন্তু আমি অন্য কিছু করতে পারতাম না, আর ভ্যান চালিয়ে আমার সম্ভব না। টোটো গাড়িটা দেখতেও সুন্দর, আর সেই কারণেই ব্যবসাটা আমি করি, আমার এর থেকে ডবল ইনকাম হয়, সেই কারণে টোটো গাড়িটা কিনেছি, দেখতে পারেন। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখা যাক কি সমস্ত মাল আমি কিনে কীরমভাবে বেচাকেনা করছি। তো তোর বাঁধাকপি কত ভাই?
ক্যারেট নিয়ে আসলে না দিলীপ দা?
এই বাঁধাকপি কত?
হ্যাঁ, মাঝে ক্যারেট নিয়ে চলে যাবে নাকি?
এই বাঁধাকপি কত রে? কিরে কত বাঁধাকপি? দামটা বল।
ও বাঁধাকপি একশো ষাট টাকা পাল্লা।
এক ষাট টাকা পাল্লা বাঁধাকপি, একটু কম নিবি তাহলে আমাদের এক পাল্লা দে,
না দাদা কমে আসবে না, কিন্তু এক পাল্লা দিতে পারি।
এক পাল্লা দেড়শো টাকা নিবি যা।
না দাদা
আর টমেটো কত হচ্ছে? টমেটো
দুশো চল্লিশ টাকা পাল্লা, দুশো চল্লিশ।
টমেটো দুশো চল্লিশ, টমেটো ভাই দুশো চল্লিশ। একটু কম নিবি তাহলে এক পাল্লা দে। এই এক পাল্লা টমেটো এক পাল্লা বাঁধাকপি ভাই কম নিস একটু দাম, কত নিতে পারবি ভাই?
দাদা ফিক্স রেট আজকে,
না ফিক্সড রেট না, তুই একটু কম নিবি দিবি।
একটু কম নেওয়ার জায়গা নেই দাদা, এত ভালো আছে।
এক পাল্লা বাঁধাকপি আর এক পাল্লা টমেটো আমি কিনে নেবো, এ দিয়ে দাও। তো শাপলা কত গো? শাপলা কত করে? তিরিশ টাকা বান্ডিল। শাপলা তিরিশ টাকা বান্ডিল, এই দুটো পঞ্চাশ টাকা তাই তো? তাও দেখ নিজাম ভাই, তোমার এই সরু লঙ্কা কত দিচ্ছ?
আজকে একশো টাকা কেজি বাজার অতিরিক্ত চড়া আজকে।
লঙ্কা বাজার চড়ে গেছে না?
হ্যাঁ, ওয়েদারের জন্য বাজার চড়া।
তিন কিলো দেবে আমাকে, তিন কিলো। আর আদা রসুন পরে দেখছি। আদা কত হয়েছে?
আদা সত্তর টাকা কেজি, একশো টাকা কেজি।
আদা সত্তর, কাঁচা আদা।
ওটা বাসি লঙ্কা ভাই।
আর শুকনো আদা, রসুন কত?
রসুন তিনশো টাকা কেজি,
আর শুকনো আদা?
শুকনো আদা দুশো টাকা কেজি।
শুকনো আদা দুশো টাকা কিলো, আর রসুন তিনশো টাকা কিলো। তা লঙ্কা নেবো আমি তিন কিলো, আদা রসুন একটু পরে মাল কিনে তারপর দেখছি। এই বেগুন তোমার কত গো?
বেগুন দুশো টাকা পাল্লা।
দুশো চল্লিশ টাকা কিলো। তা একটু কম নাও, বেগুন বাজার তো কাটা আছে।
কতটা নেবে? কতটা?
এক পাল্লাই নেবো।
একশো আশি লাও,
একশো আশি কেন, একটু কম নাও আরো।
আর কম হবে না।
আর কম হবে না? বেগুনের দাম চাইছে একশো আশি টাকা, মানে ছত্রিশ টাকা কিলো। এক পাল্লা পাঁচ কিলো দিয়ে দাও আমার বেগুন, একদম নরম দেখে দেবে, ভালো দেবে।
তোমার এটা দেবে, না তোমার এই বাসা মালটা দেবো।
তুমি দেখে দেখে কানা মাল দাও, আমি দেখেছি। বাসা মাল দেবে তো? ভালো মাল দিয়ে রাখো। এ বলো দা, এ বাজার কেমন?
কালকের বাজার মোটামুটি খারাপ ছিল না, ভালো ছিল।
ভালো ছিল। এই তোর ক্যাপসিকাম বিনস কত রে?
বিম একশো কুড়ি, ক্যাপসিকাম ওই বিম ক্যাপসি একশোই বিক্রি করছে।
একশো। এ আবার বেশি চাইছিল নেপালের থেকে।
বিম ক্যাপসি নেপাল কত নিচ্ছে?
আরে একশো টাকা দিচ্ছে। এই গাজর কত?
গাজর আড়াইশো, গাজরের দাম
পঞ্চাশ টাকা কিলো গাজর। আর তোমার হচ্ছে রাঙালু কি দাম দিয়েছো?
আলু একশো কুড়ি টাকা,
রাঙালু একশো কুড়ি টাকা কিলো। আর তো কাঁচা আদা, পাকা আদা কত দিচ্ছ?
কাঁচা আদা ওই সত্তর টাকা, পাকা আদা দুশো টাকা।
কাঁচা সত্তর, পাকা দুশো, এই দাম। দাও দাও দেখি কতটা দেবো? চার কেজি? তিন কিলো তিনশো আছে নাও। মোটামুটি বউনি আমার হতে চলেছে, ঠিক আছে। আমি দোকান পেতে ফেলেছি। আর কোন কোন মালের কী দাম বেচি সেটা আপনাদের বলবো। ভেন্ডি বেচি পাঁচশো পনেরো, এক কিলো পঁচিশ। ঝিঙে পাঁচশো তোমার হচ্ছে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ। বরবটি দশ টাকা শো আড়াইশো কুড়ি। আর উচ্ছে তিনশো গ্রাম কুড়ি টাকা, পাঁচশো নিলে তিরিশ টাকা। বেগুন এটা চল্লিশ, আর এটা হচ্ছে ষাট টাকা কিলো। আর এই পটল হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো, পেঁপে মাত্র কুড়ি, আর আলু হচ্ছে তিরিশ টাকা কিলো। আলুর দামটা আপনাদের বলা হয়নি। আলু আলুর বস্তা নিয়েছে আমার তেরোশো আশি টাকা করে, ঠিক আছে। আজকের দামটা ঠিকই আছে, তেরোশো আশি টাকা করে আলু। দেখতে পারেন এই ধরনের আলু। আর কলা বেচছি পাঁচ টাকা, আর তোমার শাপলা পাঁচ টাকা আটি, দেখেছেন আপনারা।
আমাকে দেখবেন
আর কুমড়ো বেচছি পাঁচশো পনেরো, এক কিলো পঁচিশ। আর লেবু সাত টাকা পিস আছে, বড় সাইজ লেবু। আর কালকে বেচছিলাম পাঁচ টাকা পিস। আর পেঁয়াজ বেচছি পঞ্চাশ টাকা, সেই গাদামারা থেকে আনা পেঁয়াজ এই যে রয়েছে। তো বন্ধুরা এখন বেচাকেনা চলছে। এই যে আপনার চার কিলো, তাই তো কাকা? চার কিলো না, ব্যাগ ব্যাগটা দাও, ব্যাগে তো প্লাস্টিকে দেবো।
রাখ দিয়ে না। হ্যাঁ, জিনিস কি আর মালগুলো উপরে।
তো এবার বেচাকেনা চলছে আমার। ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে বাজার মনে হয় পুরো বেকার হয়ে যাবে। তো দেখা যাক, আশা ছাড়বো না, আশা করি একটু পরে বৃষ্টিটা থেমে যাবে, সেই আশায় বসে আছি, দেখতে পারেন।
আজকে যে মালগুলো আমার দোকানে রয়ে গেছিলো দোকানে আমি বিক্রি করলাম মাল, আর তারপরেই আমি চলে এসেছি আমার টোটো গাড়িতে সাজিয়ে নিয়ে। অল্প কিছু মাল আমার বেঁচে আছে, এগুলো বিক্রি করার পর সব শেষে দেখাবো আমার বিক্রি করার পর লাভ কত হলো। তো আমি এখন টোটো গাড়িতে বিক্রি করবো। এই যে সাজিয়েছি মালটা, এই অল্প কটা কলা পড়ে আছে, অল্প কটা ভেন্ডি, অল্প কটা বেগুন, আর এই যে এক ফালি কুমড়ো, এই মোটামুটি মাল। দেখি কতটা বিক্রি করা যায়। আর বিক্রি করার শেষে আপনাদের দেখাবো আমি বিক্রি করার পর এতটা খাটনির পর, সেই সকাল ভোর চারটের সময় আমি বেরিয়েছি, চারটে না তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে, তখন থেকে এই এখন অবধি বেলা এগারোটা বাজে, বারোটা একটা পর্যন্ত কত আমার ইনকাম হয়। কাকি ভালো আছে তো?
তুমি আছো ভালো?
হ্যাঁ আমি তো ভালোই আছি।
বৃষ্টিতে
হ্যাঁ আচ্ছা, কিছু লাগবে?
আজকে বৌদি গেছে বাপের বাড়ি, বৌদি ফোন করে বললো অনেক বাজার করেছে, আর কি নেবো বলো?
ও হ্যাঁ, ও এখানে অল্প কটা লঙ্কা আর অল্প কটা পটল, অল্প কটা আদা, আর এই অল্প অল্প হালকা হালকা মাল এখানে বেশি হয়েছে। আজকে আমার বেচাকেনা শেষ। আর এই যে এইটুকু কুমড়ো বেশি হয়েছে। সব মালটা যদি আমি হিসেব করি তাহলে আমার এখানে মাল রয়েছে প্রায় পঁচিশ তিরিশ, প্রায় দুশো টাকার মতো মাল আমার বেশি হয়েছে। আর এই দুশো টাকার মাল আমি যদি বাদ দিই তাহলে আমার লাভ হয়েছে আজকে চারশো টাকা, মানে টোটাল আজকে ছশো টাকা আমি ইনকাম করলাম পুরো বেচাকেনার পর। এখন বাজে বেলা দেড়টা, সকাল থেকে ভোর থেকে দেড়টা পর্যন্ত আমি ইনকাম করলাম আজকে ছশো টাকা। তো এই হচ্ছে আজকের ইনকাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।